ভক্ষণ করে তাদের।
হ্যাঁ, আবার বলুন।
যারা বিভিন্ন প্রাণীদের মল ভক্ষণ করে, অর্ধপাচিত মল ভক্ষণ করে।
হবে না।
যারা মল ভক্ষণ করে পুষ্টি সাধন করে তাদের।
অর্ধপাচিত।
বিভিন্ন প্রাণীর মল ভক্ষণ করে, যেসব প্রাণী তার নিজেদের মল নিজেরা খায়। গিনিপিগ, গিনিপিগ কি আমাদের মলটা খাচ্ছে নাকি? তাহলে আমরা কি বলতে পারি, যেসব প্রাণীরা তাদের মল মূত্র বা কপ যাই বলতে পারি, যে যেসব প্রাণীরা তাদের নিজস্ব মল খায় তাদের বলা হয় কপ্রোফগি বা ক্যাপ্রোফগি বলা হয়। আচ্ছা, স্যাঙ্গুইনোভরি কি?
আমি পারবো। যেসব প্রাণী মেরুদণ্ডী প্রাণীদেহের
আর দুটো, হ্যাঁ বলুক, হ্যাঁ বলুক।
যারা মেরুদণ্ডী প্রাণীর রক্ত চুষে খায় তাদের।
এইখান থেকে দুটো প্রশ্ন থাকে, একটা হচ্ছে কি ক্যাপ্রোফগি আর একটা হচ্ছে স্যাঙ্গুইনিভরি বা ভরি, যাই বলে। ক্যাপ্রো মানে মনে রাখো কপ, কপ মানে যত রকম নোংরা, তাহলে যারা নিজেদের মল নিজেরাই খাবে, মানে নিজেদের পায়খানা করে নিজেরা খাবে, তাদের বলে ক্যাপ্রোফগি। আর কি যেটা স্যাঙ্গুইনিভরি মানে চোষে, চোষে কি চোষে? রক্ত, তার মানে বোঝা যায় যারা রক্ত খায়। তাহলে কি মাছি হবে না হবে না? উদাহরণ হবে, মশা হবে না হবে না? তাহলে এই এক পৃষ্ঠা ঠিক আছে বলুক। আচ্ছা, হলোজয়িক পুষ্টির কটা ধাপ? হেনা হয়নি, ভুল, পাঁচটা।
আমি পারবো। পাঁচটা।
কি কি গ্রহণ হওয়ার জন্য কোন জায়গাটা লাগে বা কি কি অঙ্গ লাগে খাদ্য গ্রহণের জন্য? তার মানে খাদ্য গ্রহণ মুখের মধ্যে, মুখের মধ্যে যেটা যেটা আছে সেটাকে বলা হয়। তা ভালো করে শুনে নেবে জিনিসগুলো, এখন বলে দিচ্ছে যে যে প্রশ্নগুলো বলবো সেইগুলো হয় দাগাবে না সেই সেই প্রশ্নগুলো পড়বে, শুধু সেইগুলোই থাকবে, এর বাইরে কিছু থাকবে না। প্রথমে বলছে কি, আমরা পৌষ্টিকতন্ত্র একটুখানি মনে করি, সবসময় মনে রাখবো ক্যাপ্রো মানে কপ, তার মানে কি কপ মানে নোংরা জিনিস, তার মানে মনে রাখবো যেসব প্রাণীরা তাদের নিজস্ব কি খায়, মলটা নিজেরাই খায়, তাদের বলা হয় ক্যাপ্রোফগি। যেমন কি আমরা গিনিপিগ পাবো। রক্ত চোষা মানে কি? রক্ত চোষাকে যেটা সোজা বাংলা বলা কি স্যাঙ্গুইনোভরি। এবার যদি বলে স্যাঙ্গুইনোভরি মানে কি, আবার প্রশ্ন শুনে মনে রাখতে হবে এটা, তার মানে রক্ত খায়। তার মানে মনে রাখবো যেসব প্রাণীরা মেরুদণ্ডে মানে কি, যেসব প্রাণীরা অন্য কোনো মেরুদণ্ডী প্রাণীর রক্ত চোষে তাকে বলা হয় রক্তচোষা। রক্তচোষা বাদুড় হতে পারে, মশা হতে পারে, এইগুলো হলো। এবার চলে আসে আমরা হলোজয়িক পুষ্টি। এই হলোজয়িক পুষ্টি মানে কি? হলোজয়িক পুষ্টিতে বলছে যেসব পুষ্টির সময় কঠিন এবং সহজ বা কঠিন বা জটিল প্রক্রিয়ার মাধ্যমে হয় তাকে বলে হলোজয়িক পুষ্টি। বোঝা গেল না মনে? আবার বলছি, এই হলোজয়িক পুষ্টি হতে গেলে কঠিন আর জটিল কেন? এই যে মানুষের কটা ধাপ, মোট 1 2 3 4 5, এতগুলো মাধ্যমে আমরা যে খাবারটা খাচ্ছি, যে কোনো খাবার যেটা আমরা খেয়ে ফেলছি, মনে হচ্ছে আরামে চলে গেছে, না, প্রথম খাবারটা নিচ্ছে, মুখের কিছু অংশ ঢুকছে, কিছু ঢুকছে না, তার মানে টোটাল 5টা পর্যায়ে, একটা ধাপ থেকে আরেকটা ধাপে যাবে, তারপর আরেকটা যাবে, প্রথমে এইখান থেকে এইখানে আসবে, এইখান থেকে এইখানে আসবে, এইখান থেকে এইখানে আসবে, তারপর এইখান থেকে ফচাত করে বেরোয় যাবে। তাহলে এই যে 5টা ধাপ হতে হবে, তারপরেই কিন্তু এটার নাম হচ্ছে হলোজয়িক পুষ্টি। তাহলে আমরা কি বলতে পারি, এটা কি দেখতে মনে হচ্ছে সহজ, কিন্তু না, এটা একটা কঠিন প্রক্রিয়া। তাই বলছে জটিল আর কঠিন প্রক্রিয়া। তাহলে এইখান থেকে শর্ট কোশ্চেন হতে পারে, হলোজয়িক পুষ্টি বা প্রাণীদের পুষ্টি একটা কোন ধরনের প্রক্রিয়া?
জটিল আর কঠিন দুটো। তাহলে আমরা কি বলতে পারি সহজ বাংলায়, যে যেসব প্রক্রিয়ার মাধ্যমে বা যেসব পুষ্টির মাধ্যমে কঠিন এবং জটিল, বা আরো সহজভাবে বলতে পারি যেসব কঠিন এবং জটিল প্রক্রিয়ার মাধ্যমে কি হয়, পুষ্টির ধাপ পুরোপুরি কমপ্লিট হয়, মানে সম্পূর্ণ হয়, তাকে বলে হলোজয়িক পুষ্টি। হলো পরীক্ষার প্রশ্ন থাকবে হলোজয়িক পুষ্টির মোট কটা ধাপ? ধাপ আমি লিখেছি একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা। পাঁচটা। প্রথম নাম কি? খাদ্য গ্রহণ। এবার কি অনেকে বলবে অত্তীকরণ, শোষণ, বহিষ্করণ, কিন্তু না, এগুলো পরপর বলতে কি জন্য? প্রথমেই কি আমরা পায়খানা করি? তাহলে প্রথমে তো বহিষ্করণ না, আগে আমরা খাবো, এই যে খাবো, এখানে খাদ্য গ্রহণ, তারপর পেটের মধ্যে যাবে, দেখবে খাওয়ার পরে কিছুক্ষণ পরে পেটে ঘুর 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 করে, মানে ওইখানে রান্না বাড়া হচ্ছে, মাছ মাংস সব মিশে যায়। ওইখানে দেখবে যখন হয় যাদের পরিপাকটা ভালো, বিভিন্ন আমরা খাচ্ছি, এক একজনের পিএইচ এক এক রকম, মাছের পিএইচ একরকম, মাংসের একরকম, দুধের একরকম, টোটালটা যখন মিশে যায় তখন কোনোটা হজম হয়, হজম হয় না। যদি হজম হয় সেটা ভালো, আর হজম না হলে সে গেল, তার তখন দেখবে <clears throat> বমি হয়, পায়খানা হয়, এরকম হয়। বিয়ে বাড়ি খাওয়ার পরে খায় না অনেকে, দেখবে ওর জন্য কিন্তু দেখবে প্রত্যেকটা বিয়ে বাড়ি খাওয়ার পরে কিন্তু হজমোলা দেয় বা ইনো জাতীয় কোনো কিছু দেয়। কি জন্য দেয়? যাতে ওটা হজম হয়। এবার ওটা খাওয়ার পরে দেখবে পেটের মধ্যে ঘুর মুর ঘুর মুর শুরু হচ্ছে, মানে টোটাল খাবারটা পরিপাক হচ্ছে। পরিপাকের পরে কি হচ্ছে? শোষণ হচ্ছে। শোষণ মানে কি? এই যে যখন পরিপাকটা হচ্ছে ওইখান থেকে দুটো অংশ ভাগ হয়ে যাচ্ছে। ভাগটা মানে কি? একটা রস জাতীয়, একটা সোবরা জাতীয়। যেটা রস বা শর্করা জাতীয় আমাদের শরীরে কাজে লাগবে সেটাকে শোষণ করে নিচ্ছে, মানে আমাদের শরীরে অ্যাবজর্ব করছে, সেটা ভালোর জন্য। আর বাকি যেটা থাকলো সেটা আবার চলে যাচ্ছে অত্তীকরণ। এই অত্তীকরণের ধারা মারলে এখানে চলে আসলো। তারপর বহিষ্করণ মানে সকালবেলা আর থাকা গেল না, সকালবেলা গিয়ে এই যে পায়ের মাধ্যমে চলে গেল। তাহলে এইখানে মোট পাঁচটা। এইখানে দেখবে প্রথম হচ্ছে খাদ্য গ্রহণ। খাদ্য গ্রহণ মানে এটাকে যদি আমরা মানুষের মুখের সাহায্যে ডিনোট করি, তাহলে এখানে খাদ্য গ্রহণ মানে মুখ দিয়ে খাচ্ছে, মুখ দিয়ে খেতে গেলে কি কি লাগতেছে এখানে? আচ্ছা, এর মধ্যে কি দাঁত আছে না নাই, জিহ্বা আছে না নাই, তালু আছে না নাই? তাহলে এইগুলো টোটালটা। তাহলে এইখান থেকে প্রশ্ন হয় যে খাদ্য গ্রহণ করার সময় কোন কোন অঙ্গের সঙ্গে যুক্ত, তার জন্য বইতে দেখবে কত পৃষ্ঠায়, 76 পৃষ্ঠায় আছে, ওই যে খোপের মাধ্যমে আছে না, ঠোঁট আছে, দাঁত আছে, জিভ আছে, আছে। তারপর বলছে পরিপাক। পরিপাক মানে আমাদের পেটে গিয়ে যেখানে হলো সেই পেঁচানি, এইখানে যেখানে নাড়ি ভুড়ি নাড়ি ভুড়ি থাকে সেইখানে কি কি অঙ্গের সঙ্গে যুক্ত দেখবে, এটাও বইতে আছে। মুখ বিবর আছে, পাকস্থলী আছে, ক্ষুদ্রান্ত। এবার বলি মুখ বিবরটা কোথায়? মুখ হচ্ছে মুখ বিবর। তাহলে এই টোটালটা এখানে হলো। তারপর কি বলছে? শোষণ। শোষণ মানে আমরা বললাম কিছুটা অংশ শরীরে কাজে লাগবে, সেইটা শোষণটা কোথায় হচ্ছে? এইখান থেকে হওয়ার পর শোষণটা হচ্ছে এইখানে চলে আসছে। এবার অত্তীকরণ মানে এইখানে এসে দুটো ভাগ আছে, আর পায়ু মানে হচ্ছে এই যে লাস্টটা এইখান দিয়ে বার করে দিচ্ছে পায়ু। এবার এইটা আমরা চলে গেলাম, কিন্তু এবার থেকে যেটা প্রশ্ন হবে সেটা বলছে পৌষ্টিকতন্ত্র। তাহলে যদি বলে খাদ্য গ্রহণের প্রক্রিয়াকে কয় ভাগে ভাগ করা গেল, বোঝা গেল ধাপগুলো। এবার আমরা এইখানে কি পৌষ্টিক নালী আছে আর পৌষ্টিক তন্ত্র আছে, এটা ভালো করে বুঝবেন। দুটোই কিন্তু পৌষ্টিক, একটা পৌষ্টিক নালী, একটা হচ্ছে পৌষ্টিক তন্ত্র। পৌষ্টিক নালীটা আর পৌষ্টিক তন্ত্রটা কি মনে রাখবে, যে নালী দিয়ে যেসব মানে যে আমরা খাচ্ছি এইখানে কিন্তু একটা নালীর মতো আছে না, এই যে যে নালী দিয়ে সবকিছু কমপ্লিট হয় তাকে বলে মানে পুষ্টি কার্য চালানোর জন্য যে নালীর প্রয়োজন তাকে বলে পৌষ্টিক নালী। হলো। আর যদি বলে পৌষ্টিক তন্ত্র বলে, তখন মনে রাখবো পুষ্টি চালানোর যেসব অঙ্গগুলো মিশে থাকে তাকে বলে পৌষ্টিক তন্ত্র। সংজ্ঞাটা যখন পড়বে ভালো করে বুঝবে। আবার বলছি, পুষ্টি চালানোর জন্য যে নালীর প্রয়োজন, মানে হচ্ছে পুষ্টি করার জন্য এই যে আমরা খাচ্ছি, খাওয়ার পরে গলার এইখান থেকে চলে আসছে চলে আসছে, তার মানে ওটা একটা নলের মাধ্যমে যাচ্ছে, তো ওটাকে বলে পৌষ্টিক নালী। তাহলে আমরা সংজ্ঞাটা যখন মুখস্থ করবো এরকম বলবো, পুষ্টি গ্রহণের সময় যে নালীর মাধ্যমে হয় তাকে বলে পৌষ্টিক নালী। আর পুষ্টিটা যখন যে অঙ্গ বা তন্ত্রগুলো মিলিত হয়, এই অঙ্গ যেমন পাকস্থলী আছে, তারপর ভিলাই আছে, সমস্ত কিছু অঙ্গগুলোকে বলে পৌষ্টিক তন্ত্র, অঙ্গটা মিশে। বোঝা গেল এখান থেকে। এবার ওরা প্রথমে যেটা বলছে মুখ বিবর, মুখ বিবরের মধ্যে কি কি আছে? মুখ বিবরের মধ্যে আমরা একটু আগে দেখলাম মুখ বিবরকে ভদ্র ভাষায় বলে ভেস্টিবিউল। এইখানে মুখ বিবরের মধ্যে বলছে প্যালেট, জিহ্বা, দাঁত। আচ্ছা, প্যালেটটা কি আমরা বুঝতে পারলাম না। জিহ্বা মানে কি আমরা জানি, মুখ বিবরে এইখানে মানুষের জিহ্বা আছে, দাঁত আছে। এবার প্যালেটটা কি? প্যালেটটা চার কিছু না, মানুষের মুখের যে চোয়াল থাকে ওর উপরের তালু আর নিচের তালু, দেখবে তালু থাকে না, জিহ্বা যেখানে থাকে উপরে, সেই আমরা সোজা বাংলায় টারা বলি, ওটাকে বলা হচ্ছে প্যালেট। প্যালেটে দেখবে ভালো করে দুটো ছিদ্র আছে, আছে না? প্যালেট মানে উপরের তালুতে দুটো ছিদ্র আছে, দেখা যায় না, দেখা যায় কি? কিন্তু নিজের আঙুল দিয়ে দেখবে, দেখবে দুটো খোঁচের মতো জায়গা আছে উপরে, আছে না? আছে তো প্রত্যেকের মুখে, নাই বোঝে না। জিহ্বে দিয়ে উপরে ঠেকাক না, তাহলে তো বুঝতে পারবে। উপরে দেখবে সরাসরি এই দুই পাশে একটু নিচু নিচু জায়গা আছে, গর্তের মতো আছে, প্রত্যেকে ঠেকাই দেখুক তাহলে বুঝতে পারবে, আছে না? ওই জায়গাটা কি? ওই জায়গাটা একটা পাতলা পর্দা থাকে, যে পর্দাটা কি ওটা দেখবে পুরো জিহ্বা দিয়ে পুরো পুরো মিশাবে, দেখবে দুটো এই জায়গা এরকম টাইপের, মানে কি এরকম টাইপের এরকম টাইপের, মানে মিশানোর জায়গা আছে। এবার এইখানটা কি, এইখানটা একটা পাতলা পর্দা থাকে হালকা একটা, আর এর উপরে কি থাকে, এই যে কি আছে, এই যে সেই নাকের ফুটো আছে। তাহলে এই নাকের মধ্যে কি আছে, আমাদের শিবম থাকে, মানে পিয়ান থাকে সোজা বাংলায়। তাহলে এইটা যখন কি ওই গলায় বাঁধে যায় তখন কি মানুষ কিন্তু ভকাত করে টান মারে, টান মারলে এই পাতলা পর্দাটা কিন্তু হালকা করে সরে যায়, সরে গিয়ে এইখানে একটু পুশ করে এইখানে মুখে চলে আসে, তারপর আমরা মুখ দৌড়াই ফেলে দিই। তাহলে এইটা হচ্ছে আমাদের চলে গেল। তাহলে মুখ বিবরের মধ্যে প্যালেট আমাদের চলে গেল, হলো। এইখানে তালুটা শক্ত থাকে না নরম থাকে? তাহলে তালু দেখবে শক্ত তালু আছে। জিহ্বা যখন পড়বো, জিহ্বা ভালো করে দেখবে, এইটা যদি মানুষের জিহ্বা হয় এরকম ভালো করে দেখবে, এইখানে অনেকগুলো স্বাদকোরক থাকে, স্বাদকোরক থাকে না? এই আসতে, এটা যদি মানুষের জিহ্বা হয়, প্রত্যেকের মানুষের জিহ্বা দেখবে জিহ্বের উপর বুদ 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 আকারে গুটি গুটি থাকে না ছোট ছোট, এইগুলোকে বলে স্বাদকোরক। এই নিজেদের জিহ্বা দেখবে, আয়নাতে ছবি দিয়ে দেখবে, দেখবে ছোট ছোট কোটি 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 থাকে, এইগুলোকে কি বলে স্বাদকোরক। মানে এক একটা স্বাদ এক এক রকম, এইখানে কত থাকে, হাজার হাজার স্বাদকোরক থাকতে পারে। এবার প্রশ্ন এইখান থেকে জিহ্বার থেকে যে প্রশ্ন তিনটে হয়, জিহ্বায় কোন স্বাদ নেয় আমরা? জিহ্বাইকে আমরা মিষ্টি, ঝাল না কোনটা নিতে পারি? অ্যাকচুয়ালি আমরা কিন্তু টোটাল যা খাবার খাচ্ছি একমাত্র প্রথম স্বাদ বুঝি কোথায়? জিহ্বায় সাহায্যে। তাহলে এই জিহ্বার তিনটে পার্ট স্বাদে, একটা দুটো তিনটে, কটা পার্ট? তিনটে পার্ট। এবার মনে রাখবো জিহ্বার এই যে প্রথম অংশ, এই একেবারে একটা সুচলে জায়গা যেটা আছে, আছে এখানে বইতে? আচ্ছা থাকে থাকুক, না থাকে না থাকুক। এইখানে তিনটে অংশ, একটা হচ্ছে মিষ্টি, হলো আমরা যে মিষ্টি খাবার খাবো সেটা কোথায় বসবো? এইখানে বসবো, হলো মিষ্টি। তারপর হচ্ছে না তিক্ত কেন, মালো মানে লবণ, তারপরে দেখবে একেবারে শেষে যেটা আছে সেটা, আচ্ছা এটা মুছে দিই। এটা হচ্ছে তেতো হলো। আচ্ছা ভালো করে দেখবে এই জায়গাটা মানুষের যে জিহ্বা আছে এই জায়গাটা প্রথম স্বাদ কি নেয়? মিষ্টি। আমরা যখন মিষ্টি খাই দেখবে ওই মাঝখানে জিহ্বা রাখবে স্বাদ বুঝবো না যতক্ষণ না এই জায়গাটা বসবে। তাহলে এই জায়গাটা আমাদের যদি বলে জিহ্বার কোন অংশে মিষ্টি স্বাদ বোঝা যায়? অগ্রভাগে, বা আমরা বলতে পারি যে জিহ্বার অগ্রভাগে কোন স্বাদ বোঝা যায়? মিষ্টি। মাঝখানে কি? লবণাক্ত, মানে হচ্ছে যে নোনতা স্বাদ সেটা মাঝখানে বুঝি। আর তেতোটা কোথায়? একবারে যখন গোল গিলবো, ওর জন্য দেখবো ওষুধ যখন খাই ঢোক গিললে ওরে বাবা কি তিতে বলি না, কিন্তু জিহ্বায় লাগালে অতটা তিতে বোঝে না, তার মানে এই জায়গা তিতো হলো। তাহলে এবার আমার বাকিগুলো কোথায় থাকলো? বাকিগুলো এই পাশ দিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকলো। তাহলে এটা মনে থাকবে না, থাকবে যে মানুষের কোথায়, তখন এটা মনে রাখবে। নিচ থেকে উপরে উঠবো, কি লাগবো? মালতী। কি লাগবো? মালতী, মালতী হলো। তাহলে আমরা কি মা ফর কি মিষ্টি, তাহলে এটা মনে রাখবো মা ফর কি মিষ্টি, ল ফর কি লবণ, আর টি ফর তেতো। তাহলে একটা নাম মনে রাখবো যে আমরা নিচ থেকে উপরে উঠবো, তাহলে মালতী নাম ভুল হবে না। তাহলে কে কোথায় এটা পরীক্ষা থাকবে, বোঝা গেল? তাহলে মানে জিহ্বার আমরা স্বাদটা বুঝতে পারলাম, এটা কিন্তু পরীক্ষা থাকবে কোথায় কোথায় ভালো করে বুঝে নেবে। এবার জিহ্বা দিয়ে আমরা কি করলাম, এবার চলে এসে দাঁত। আচ্ছা মানুষের দাঁতের সংখ্যা আমরা জানি পূর্ণবয়স্ক মানুষের কটা দাঁত বলে মোট? 36টা বলে, বলে না এক চরে তো 36টা ছিঁড়ে দেবো, 32টা। তাহলে মোট হচ্ছে 32টা দাঁত, ঠিক আছে? এই 32টা দাঁত কি স্থায়ী, তাই তো? এইখানে 32টা যদি ভাগ হয়, আমাদের দাঁতের পাটি কটা? দুটো পাটি, একটা উপরের সারি একটা নিচের সারি, তাই তো? একটা এইরকম ভাবে উপরের সারিতে থাকে, এরকম ভাবে ম্যান্ডিকুলার বা ম্যান্ডিবল এরকম একটা থাকে, আর নিচে একটা থাকে। তাহলে এইখানে কটা থাকে? 16টা থাকে, এইখানে 16টা থাকে। এটা হচ্ছে পরিণত বয়স, তাই তো? মানে যেটা পূর্ণবয়স্ক হয় 32টা। দেখবো 20 বছরের পরে একটা এখানে কম থাকে, সেই একটা গজায়, যেটাকে বলে আমরা কি কুড়ে মারি বলে না, মানে যেটাকে বলা হয় আক্কেল দাঁত সোজা বাংলায় ভদ্র ভাষায়, আর আমরা আমাদের গ্রামের ভাষায় বলে কুড়ে মারি উঠছে, এরকম ব্যাপার, প্রচন্ড ব্যথা যন্ত্রণা হয়। যাই হোক, তাহলে মোট দাঁতের সংখ্যা কটা পূর্ণবয়স্ক? 32। আর শিশুদের কটা থাকে? বাচ্চাদের থাকে 20টা। তাহলে বাচ্চাদের কটা কম থাকে? দেখবে বাচ্চাদের যখন দাঁত গজায়, মানে ভাঙা, যখন ভাঙা ভাঙি শুরু হয় তার আগে পর্যন্ত 20টা। তাহলে এখানে প্রশ্ন হতে পারে বাচ্চাদের দাঁতের সংখ্যা কটা? 20টা। আর পূর্ণবয়স্ক কত? 32। তাহলে বাচ্চারা যখন দাঁত হয় হালকা পাতলা তখন কটা দাঁত কম থাকে? 12টা। যেভাবে প্রশ্ন করবে সেটা। এবার পরীক্ষায় যেটা দেয়, পরীক্ষায় এই দুটোর মধ্যে একটা দেবেই দেবে, কোনটা? দুধের দাঁতের সংকেত হয় সূত্র, আর হচ্ছে স্থায়ী দাঁতের। এই যে স্থায়ী দাঁতটা খুব একটা দেয় না, দুধের দাঁতটাই দেয়। মানুষের দুধের দাঁত মানে বাচ্চা ছেলে যারা দুধ পান করে তাদের দুধের দাঁতকে কি বলে? ICPMM। এর পুরো নাম কি জানা আছে? আগে যখন পড়ানো হয়ে গেছে অন্য প্রাইভেটে পড়াইছে না? এখানে I for কি? হ্যাঁ ইনসাইজার, আর সি ফর কি? ক্যানাইন, আর হচ্ছে PM for কি? প্রিমোলার, আর এম ফর মোলার। আচ্ছা এইখানে যেটা ক্যানাইন, ক্যানাইন মানে হচ্ছে ছেদক। মানুষের কোন দুটো দাঁত? এইখানে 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 দেখবে ছেদক, মানে যত কিছু আমরা টানা টানি ছিঁড়াছিঁড়ি করি সেটা কিন্তু সুসলো দিয়ে। দেখবে কুকুরের কোন দাঁত বেশি দেখা যায় বলুক তো?
ওই ক্যানাইনটা বেশি দেখা যায়, মানে মাঝখানে গুলো অত বেশি কাজ হয় না, মানে কুকুরে দেখবে দুই পাশে এরকম ভাবে, তার মানে এটা ক্যানাইন হলো। এবার এইখান থেকে মনে কি রাখবে, I 2/2, তাই তো? যেভাবে মনে রাখবে এটা কিন্তু মনে রাখবে কি আছে, I 2 2, C 1 1, PM 0 0 R M 2 2। এর মানে কি, এই যে যেটা আই আছে, এই আই কি দুটো আছে দুটো আছে, এইভাবে দুটো দুটো, তাই তো? মানে উপরে দুটো নিচে দুটো এরকম, মানে এক পাশ এক পাশ করলে এইখানে দুটো এইখানে দুটো, সিতে একটা একটা। প্রিমোলার দাঁত থাকে না। তাহলে যদি বলে দুধের বাচ্চাদের কোন দাঁত থাকে না, প্রিমোলার দাঁত থাকে না। এখানে 0 0 মানে প্রিমোলার হয়নি। আর যদি বলে স্থায়ী মানে যারা পার্মানেন্ট আছে তাদের কোন দাঁতগুলো থাকে এক্সট্রা, মানে দুধের বাচ্চার তুলনায় প্রিমোলারটা থাকে। বোঝা গেল? একই দেখবে, সব একই, সবগুলোই আছে, কিন্তু বাচ্চা বয়সে প্রিমোলারটা থাকে না, আর পরিণত হলে প্রিমোলার থাকে। হলো। তার মানে এইখানে আমরা দুধের দাঁতের সংখ্যাটা পরীক্ষায় দেয়, দুধের দাঁতের সংখ্যাটা মনে রাখবে 20টা আছে, কি I 2 2 C 1 1 PM 0 0 M 2 2। আর স্থায়ী দাঁত কি I 2 2 C 1 1 PM 2 2 আর ওটা M 3 3, এরকম ভাবে। ব্যাস ব্যাস এই কটাই এখান থেকে পড়বে, আর কিছু দরকার নেই। এবার ওইখানে ইনসাইজের কত ওইগুলো পড়লে আমরা এইখান থেকে বুঝতে পারবো। ওইখানে মুখ বিবরের কাজ হয়ে গেল। এবার গলবিল চলে আসি। আচ্ছা, গলবিল মানে কি? গলবিল মানে এই জায়গাটা যেখানে দেখবে পুরুষ মানুষের একটা এইখানে একটা উঁচু অংশ থাকে, থাকে না? মেয়েদের থাকে সেই উঁচু অংশ থাকে না। ছেলে মানুষের দেখবে এইখানে একটা এরকম বড় একটা হাড় বের হয়ে যায় বগেটিসের মতো, তার মানে ওটা হচ্ছে স্বর বা ভোকাল যন্ত্র। এবার এদের এইখানে থাকে বলে বেশি ফাঁকা থাকে, কি থাকে? ফাঁকা থাকে, ওর জন্য পুরুষ মানুষের গলার আওয়াজ ষাঁড়ের মতো মোটা, বোঝা গেল? হ্যাঁ। আর মেয়েদের এই হাড়টা থাকে না, তার জন্য এইখানে মিশানো থাকে। এই মিশানো থাকে বলে ওদের কি আওয়াজটা বেরোতে চায় না, মানে ফাঁকা থাকে না, ওর জন্য যেমন ওর জন্য ওদের গলা করে এরকম ভাবে টিউন টিউন, মানে মিষ্টি মিষ্টি গলার আওয়াজ। ঠিক আছে, যাই হোক। তার মানে এইটাকে কি বলে? এটা হচ্ছে ইংরেজিতে বলে ভোকাল কর্ড, হলো। আচ্ছা, গলবিলের কাজ চলে গেল। এবার এই পাকস্থলী মানে যেখানে পেট আছে, পেটে এইখানে নাড়ি ভুঁড়ি আছে না, এরকম ভাবে আচ্ছা, এইখানে পাকস্থলী আছে। এই পাকস্থলীতে যখন খাবার হজম হয় খুব ভালো করে দেখবে, তখন কিন্তু বুট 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 করে না, এইখান থেকে একটা গ্যাস উৎপন্ন হয়, পরীক্ষা দেয়, সেই গ্যাসের নাম কি? আমরা বলে, যেটাকে বলে গ্যাস্ট্রিক জুস। এবার জুস ভাবে মানে আমরা খাবো না, কিন্তু এই গ্যাস্ট্রিক জুস কেন বলে? পাকস্থলীতে গ্যাস উৎপন্ন হচ্ছে, আর গ্যাসের ওটা তরল গ্যাস, এর জন্য একে বলে জুস গ্যাস, যাকে বলে হ্যাঁ গ্যাস্ট্রিক জুস বলি।
গ্যাস্ট্রিক রোগ হয় না।
এবার এই গ্যাস্ট্রিক এইখানে রোগাই লেখা আছে, তাই তো? ওটা তো ভাঁজ পড়ে, মানে যে জায়গাটা ভাঁজ পড়ে তাদের ভাঁজ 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 ভাঁজ। আচ্ছা, আমি বলে দিচ্ছি এটা গ্যাস্ট্রিক জুস বলা হয়। এইটা যদি বলে কোন অ্যাসিড উৎপন্ন হয়, তখন মনে রাখবো হাইড্রোক্লোরিক অ্যাসিড। কোনটা? Hydrochloric acid. এইখানে যেটা উৎপন্ন হবে সেটার নাম কি হবে? হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটাকে বলা হয় HCl। তাহলে যদি বলে মানুষের শরীরে কোন গ্যাস উৎপন্ন হয়? HCl। না থাকলে ওটা লিখে নিতে পারে, আর হয়তো বইতে পরে থাকলেও থাকতে পারে। HCl উৎপন্ন হয়, HCl মানে হাইড্রোক্লোরিক গ্যাস বা অ্যাসিড হলো।
হলো। আচ্ছা, এবার দেখো পাকস্থলী যখন আসে তখন না এরকম ভাবে এরকম নাড়ি ভুড়ি নাড়ি ভুড়ি এরকম আসে না, পাকস্থলী যখন পেটের মধ্যে দেখবে এরকম ভাবে এরকম প্যাচে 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 প্যাচে, তার মানে কি আমরা যখন খাবার খাচ্ছি এইখান থেকে কিন্তু খাবারটা আমরা টকস করে চলে গেল, চলে গেল না? এরপরে দেখবে এই যে এইখানে যাচ্ছে, এইখান থেকে আবার গুঁতো মুতো খেয়ে এইখানে, আবার এইখানে গুঁতো মুতো, আবার এইখানে, আবার এইখানে আসে, লাস্টে এইখানে এরকম একটা পাকস্থলীর মধ্যে ঢুকে যাবে। এবার ভালো করে বুঝে নেই, এইখানে ওর জন্য দেখবে আগেরকার দিনে ব্রাহ্মণরা, এগুলো তো সব ব্রাহ্মণরা উঠাইছে প্রথম দিকে, ব্রাহ্মণরা বা একটুখানি যারা ভদ্র মানুষ তারা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমায় না, একটুখানি শুয়ে চিৎপাত দেয়, তাই করে না কি জন্য? কারণ ওরা বলে ওদের যেটা ভাষায়, জানি না এটা বৈজ্ঞানিক মতে কতটা সত্য, ওদের ভাষায় বলে কি এই যে আমাদের পেটের যে পাকস্থলী এরকম পেঁচানো পেঁচানো নালী, মানে যেগুলো থাকে এরকম ভাবে পেঁচানো নালী, আবার এরকম ভাবে বিভিন্ন ভাবে এই প্যাচের মধ্যে খাবার তাড়াতাড়ি যেতে পারে না, তার জন্য ওরা বলে খাওয়ার পরে যদি ঘুমাই একটু এই কাত ওই কাত হলে একবার খাবারটা এইখানে গুঁতো লাগবে, একবার এখানে গুঁতো লাগবে, এখানে তাড়াতাড়ি নাকি হজম শক্তি ভালো হয়। যাই হোক ওদের কথা। তাহলে এই যে যে খাসগুলো, এই খাসগুলোর নাম ওই যে বইতে দিয়ে আছে গ্যাস্ট্রিক কি লেখা আছে, রুগাই বা রুগিম, একটা কিছু আছে না, রুগাই বা রুগিম যে কোনো। তার মানে যদি বলে পাকস্থলীর খাসগুলোকে কি বলে, গ্যাস্ট্রিক রুগাই। আচ্ছা হলো। এবার তাহলে দেখবে আমরা কি পাকস্থলী পর্যন্ত হয়ে গেল। এবার কি আছে, ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্ত কি, পাকস্থলী যেটা পরের অংশ তার নামই তো ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্ত দেখবে একটা সরু নলের মতো, এই ক্ষুদ্রান্ত দেখতে সরু নলের মতো। এইখান থেকে পরীক্ষা ক্ষুদ্রান্তের কটা অংশ আমরা এইখান থেকে মুখস্থ করবো, প্রত্যেকের বইতে আছে, যে যে পয়েন্ট গুলো বলতে সেগুলো হালকা হালকা করে দাগ দিক, পরে সেগুলো পড়বে। কিন্তু ক্ষুদ্রান্তের মধ্যে দেখবে ডিওডিনাম পাবে, জেজুয়াম পাবে, জেজুনাম, আর একটা আছে ইলিয়াম। তার মানে যদি বলে ক্ষুদ্রান্ত কটি নিয়ে গঠিত, তিনটি অংশ, ডিওডিনাম, জেজুনাম আর হচ্ছে ইলিয়াম। চলো এবার ক্ষুদ্রান্তের কাজ কি, কি কাজ বলছে, বলছে ক্ষুদ্রান্তে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট জাতীয় খাদ্য পাচিত হয়। পাচিত মানে কি, যেটা পচন কার্য, পচন মানে হজম কার্য হয়। এবার এইখান থেকে দেখবে ক্ষুদ্রান্তে পাচিত সরল অংশ বলছে, ওই যে কি কি সরল অংশ, গ্যালাক্টোজ আছে, তারপরে অ্যামাইনো অ্যাসিড আছে, এগুলো শোষিত হবে। ব্যাস চলে আসলাম ক্ষুদ্রান্ত। তাহলে ক্ষুদ্রান্ত থেকে কটা জিনিস আনলাম আমরা, তিনটে জিনিস। একটা কি, এটা দেখতেছেন নলের মতো, আর এটা কি কি আছে, ডিওডিনাম আছে, জেজুনাম আছে, ইলিয়াম আছে। আর এই ক্ষুদ্রান্তের কাজ কি হয়, সমস্ত প্রোটিন এবং ফ্যাট জাতীয় খাদ্য কি হয়, পাচিত হয় বা শোষিত হয়। চলে গেল। এবার বৃহদন্ত্র, হ্যাঁ বোঝা যাচ্ছে? এবার বৃহদন্ত্র, বৃহদন্ত্রের মধ্যে কি কয়েকটা জিনিস, মানে বৃহদন্ত্র কোনটা, ক্ষুদ্রান্তের পরবর্তী অংশ, মানে ক্ষুদ্রান্ত থেকে শুরু করে পায়ু পর্যন্ত, পায়ু মানে যেখান থেকে পায়খানা করা হয়, মলাশয় সোজা বাংলায়। তাহলে এই পায়ু পর্যন্ত যে নলটা থাকে, মানে সরু নল যেখান থেকে বের হয়, সেইটার নাম হচ্ছে এই বৃহদন্ত্র। তো এইখানে কি বলছে, কোন কোন অংশ থাকে, সিকাম, কোলন, আর হচ্ছে মলাশয় আর পায়ুনালী। তাহলে এইখানে হচ্ছে চারটে। তাহলে একটু আগে আমরা দেখলাম ক্ষুদ্রান্ত কটা, তিনটে, আর বৃহদন্ত্র কটা, চারটে। সেটা কি, সিকাম, কোলন, মলাশয় আর পায়ুনালী নিয়ে গঠিত হলো। এবার সিকামটা কি সেটা বলছে, সিকামটা হচ্ছে একটি ক্ষুদ্রান্তের প্রথম অংশ, মানে একেবারে ক্ষুদ্রান্ত যেখানে শুরু হলো, মানে বৃহদন্ত্র, ক্ষুদ্রান্ত শেষ, বৃহদন্ত্র শুরু, প্রথমটা হচ্ছে সিকাম। সিকামের পরে কি বলছে, এখানে বলছে অ্যাপেন্ডিক্স যুক্ত আছে। অ্যাপেন্ডিক্সটা মানে কি দেখবে, অ্যাপেন্ডিক্স মানে আগে যখন মানুষ হতো, যে কোনো বাচ্চারা, মানে এইভাবে কোনো যদি কোনো বাচ্চা দেখবে পিছনের দিকে লেস, মানে এই যে আমাদের যে এখানে পার্টিকুলার একটা অংশ আছে, মানুষের যখন থেকে পেটের মধ্যে যখন ভূগর্ভস্থ থাকে, এরকম যদি থাকে, ঠিক দেখবে এরকম টাইপের একটু গোল্লা ফোল্লা এরকম একটা মানে বড় একটা মাথা থাকে, আর এইখানে একটা নাড়ি ভুঁড়ির মতো হালকা একটা থাকে, এইখানে লেজের মতো থাকে, এইখানে দেখবে এরকম একটা লেজ থাকে বাচ্চা, যেটা টিভিতে বা মোবাইলে দেখা যায়। এইটার নাম, এই যে এইটার নাম হচ্ছে অ্যাপেন্ডিক্স, লেজ। এই পেটে মানে গর্ভস্থ যখন থাকে এই বাচ্চাটা আস্তে আস্তে যখন বড় হয় তখন লেজটা আস্তে আস্তে অবলুপ্ত হয়ে যায়, মানে শরীরে মিশে আস্তে আস্তে একটা পায়ে পরিণত হয়ে যাচ্ছে। তার মানে এই যে এইটার নাম কি, এইটার নাম হচ্ছে আমাদের অ্যাপেন্ডিক্স। ওটা কি আর দেখা যায় এখন? তার মানে কোনো এখন অ্যাপেন্ডিক্স থাকে না, তাই বলছে ওটা পরের অংশ কিন্তু অ্যাপেন্ডিক্স। এবার এই অ্যাপেন্ডিক্স বলছে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স, এইখান থেকে আর তেমন কিছু পড়া নাই। এবার মলাশয়, মলাশয় দিয়ে মলাশয়ের কি কাজ? মল বের করা, মানে পায়খানা করা। তারপরে হচ্ছে পায়ুনালী, এই পায়ুনালী আর মলাশয় প্রায় একই রকম, ওটার যে নালী দিয়ে বেরোয় ওকে বলে পায়ুনালী। বলছে মলাশয় শেষ ভাগ সরু হয়ে পায়ুনালী গঠিত হয়। মলাশয় মানে কি? অ্যাকচুয়ালি মলাশয় যেটা ছবিটা তো মুছে দিলাম, এই পেটের মধ্যে এইখানে যেখানে ভালো করে দেখবে আমাদের প্রচুর পরিমাণে যখন টয়লেট চাপ পায়, টয়লেট প্রচুর পরিমাণে আসে, আমরা যাই না কিংবা চেপে রাখে কোনো সমস্যার কারণে, তখন দেখবে মানুষের এই প্রাইভেট অংশ মানে তল পাটের কিন্তু একটা পার্ট আছে এই জায়গাটা, যেটা মানে নাভির একটুখানি নিচে, সেই পার্টটা দেখবে ফুলে ওঠে, অনেক সময় যন্ত্রণা করে, আছে না? তাহলে ঠিক তার এইখানটা যেটা আছে এটা হচ্ছে এরকম ভাবে একটা এরকম একটা মানে এই যে যেটাকে বলে মূত্র ধরে রাখে এইখানে, এটার নাম হচ্ছে গবিনী। আর ঠিক তার একটা পাশে অংশ আছে সেখানে মল ধরে রাখে, মানে এই মলটার নাম হচ্ছে মলাশয় যাকে বলে। তাহলে এই জায়গা যত রাজ্যের গোগুলো এইখানে থাকে। এবার ওইখান থেকে যখন আমরা ইচ্ছা মতো যে জম্বের আশা আসে, অনেক সময় চাপাই কি তাড়াহুড়ো করে দেখবে স্টেশনে যারা চলে যায় অনেক সময় প্রচুর লোকজন থাকে, তখন কোনো মতে 5 টাকা দিয়ে যখন করতে হয় তখন একজন ঢোকার সঙ্গে সঙ্গে আরেকজন ঢোকে দেয়, এই বেরো বেরো বেরো, তখন কোনো মতো অল্প একটু ছাড়িয়ে দিয়ে চলে আসে। মানে এইখানে কিন্তু আছে মাল সব এইখানে ভর্তি আছে, এইখান দিয়ে বেরোচ্ছে অল্প একটু করে সে কোনো মতে বেরোচ্ছে। তাহলে এই যে নালি দিয়ে বেরোইয়ে এইখানে সেই পায়খানার প্যানে এসে পড়তেছে, তাহলে এই যে নালি দিয়ে চলে আসতেছে সেই নালিটার নাম হচ্ছে আমাদের পায়ুনালী। বোঝা গেল? তাহলে মলাশয়টার পায়ুনালীটা বোঝা গেল। ব্যাস এইখান থেকে তাহলে মলাশয়ের নিচে কিন্তু পায়ুনালী, এইখান থেকে আর কিছু নেই, বৃহদন্ত্র চলে গেল। আচ্ছা পৌষ্টিক গ্রন্থিটা, এটা পৌষ্টিক তন্ত্র দিলাম না, তাই না? ঠিক আছে, পৌষ্টিক গ্রন্থি থাক, পৌষ্টিক গ্রন্থি পরের দিন পড়াবো। এই যেগুলো বললাম এইগুলো খুব ভালো করে পড়বে, ছবিটা দেখবে, পাশে প্রত্যেকটা পড়বে। আচ্ছা এবার দাঁতের যে কাজগুলো, মানে দাঁতের আমরা চিহ্ন বা সংকেতগুলো বললাম, দাঁতের কাজ বলছি, দাঁতের কাজ বই থেকে পড়ে নেবে। কোনটা? যেমন সি মানে ইনসাইসার, ইনসাইসারের কাজ কি, মানে চিবানো না শিরা এরকম। তারপর ক্যানাইনের কাজ কি, প্রিমোলারের কাজ কি, এগুলো দেখবো বইতে আছে। ব্যাস এইগুলো পড়ে আসবে, এইটুকুই পড়া থাকবে।